সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, অমল যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে পাঁচটি সংকর জাতের গাভী নিয়ে একটি খামার গড়ে তোলেন। তিনি গাভীগুলোর যত্ন ও পরিচর্যা করার পরও প্রতিটি গাভী থেকে আশানুরূপ দুধ পাচ্ছিলেন না। এ অবস্থায় পশুপালন কর্মকর্তার পরামর্শ মতে স্বাস্থ্যসম্মত পালন ব্যবস্থা গ্রহণ করায় প্রতিটি গাভী বারো লিটার করে দুধ দেয়। বর্তমানে তিনি একজন সফল খামারের মালিক। এখানে ক নম্বর প্রশ্ন, গরু কোন জাতের খাদ্য বেশি পরিমাণে খায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, গরু জাবর কাটা প্রাণী হওয়ায় আঁশ জাতীয় খাদ্য বেশি পরিমাণে খায়। তারপর খ নম্বর প্রশ্ন, গোয়ালঘর উঁচু স্থানে করা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, গোয়ালঘর উঁচু স্থানে করলে ঘর বা খামার এলাকা থেকে সহজে পানি নিষ্কাশন করা যাবে, বন্যার কবল থেকে গরুকে রক্ষা করা যাবে। গোয়ালঘর শুষ্ক ও পরিচ্ছন্ন থাকবে, ফলে মাছি ও অন্যান্য কীটপতঙ্গ দ্বারা গরুর ক্ষতি হবে না। তারপর তোমাদের গ নং প্রশ্ন, অমলের খামারে একটি গাভীর জন্য দৈনিক কী পরিমাণ দানাদার খাদ্যের প্রয়োজন তা নির্ণয় করো। তারপর গ নং প্রশ্ন, অমল কী ব্যবস্থা গ্রহণ করায় তার গাভীগুলোর দুধ উৎপাদনের কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছায় বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই ভিডিওটির পোস্ট করে করে গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি দেখে নেবে। আমি আর তোমাদের এই ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই এই ভিডিওটি পরে শোনাচ্ছি না, তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।